Hindi Guru Bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটিতে চল্লিশটি হিন্দি বাক্য নিয়ে আলোচনা করব, যা আপনাদের হিন্দি বলতে খুবই সাহায্য করবে। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম বাক্য হলো, তাকে খাইয়ে দাও। হিন্দি হবে উসে খিলা দো। তাকে হিন্দি হয় উসে, বা বলতে পারেন উসকো। খাইয়ে দাও হিন্দি হবে খিলা দো। তারপর এখন না পরে হিন্দি হবে অভি নেহি বাদ মে। এখন না হিন্দি হবে অভি নেহি, পরে হিন্দি হবে বাদ মে। তারপর আমাকে খেতে দাও হিন্দি হবে মুঝে খানে দো। আমাকে হিন্দি হয় মুঝে, খেতে দাও হিন্দি হবে খানে দো, আর খেতে দিন হিন্দি হবে খানে দিজিয়ে। তারপর ওনাকে খেতে দাও হিন্দি হবে উনকো খানে দো। ওনাকে হিন্দি হয় উনকো, খেতে দাও হিন্দি হবে খানে দো, আর খেতে দিন হিন্দি হবে খানে দিজিয়ে। তারপর আমাকে বসতে দাও হিন্দি হবে মুঝে ব্যাঠনে দো। আমাকে হিন্দি হয় মুঝে, বসতে দাও হিন্দি হবে ব্যাঠনে দো, আর বসতে দিন হিন্দি হবে ব্যাঠনে দিজিয়ে। তারপর ওনাকে বসতে দিন হিন্দি হবে উনকো ব্যাঠনে দিজিয়ে। ওনাকে হিন্দি হয় উনকো, বসতে দিন হিন্দি হবে ব্যাঠনে দিজিয়ে। তারপর আমি বুঝে গেছি হিন্দি হবে ম্যাঁ সমঝ গয়া হু, আর কোনো মেয়ে বললে হবে ম্যাঁ সমঝ গই হু। তারপর আমি আপনার সঙ্গে আছি হিন্দি হবে ম্যাঁ আপকে সাথ হু। আমি হিন্দি হয় ম্যাঁ, আপনার সঙ্গে হিন্দি হবে আপকে সাথ, আছি হিন্দি হয় হু। তারপর এখনও পর্যন্ত সব ঠিক আছে হিন্দি হবে অভি তক সব ঠিক হ্যায়। এখনও পর্যন্ত হিন্দি হবে অভি তক, সব ঠিক আছে হিন্দি হবে সব ঠিক হ্যায়। তারপর আমি খুব ভালো আছি হিন্দি হবে ম্যাঁ বহুত আচ্ছা হু। আমি হিন্দি হয় ম্যাঁ, খুব হিন্দি হয় বহুত, ভালো আছি হিন্দি হবে আচ্ছা হু, আর কোনো মেয়ে বললে হবে আচ্ছি হু। তারপর আর একবার বলো হিন্দি হবে और একবার বলো। আর একবার হিন্দি হবে और একবার, বলো হিন্দি হবে বলো, আর বল হিন্দি হবে বোল, আর বলুন হিন্দি হবে বলিয়ে। তারপর বাস কখন আসবে? হিন্দি হবে বাস কব আয়েগি। বাস হিন্দি হবে বাস, কখন আসবে হিন্দি হবে কব আয়েগি। দশ মিনিট পর আসবে হিন্দি হবে দশ মিনিট বাদ আয়েগি। দশ মিনিট পর হিন্দি হবে দশ মিনিট বাদ, আসবে হিন্দি হবে আয়েগি। তারপর এখানে কিছুক্ষণ অপেক্ষা করো হিন্দি হবে ইহা কুছ দের ইন্তজার করো। এখানে হিন্দি হয় ইহা, কিছুক্ষণ হিন্দি হবে কুছ দের, অপেক্ষা করো হিন্দি হবে ইন্তজার করো। তারপর বাস এসে গেছে হিন্দি হবে বাস আ গই হ্যায়। বাস হিন্দি হবে বাস, এসে গেছে হিন্দি হবে এখানে আ গই হ্যায়। আর যদি বলা হয় রাহুল এসে গেছে, তাহলে হিন্দিতে বলবেন রাহুল আ গেয়া হে। এখানে এসে গেছে হিন্দি হবে আ গেয়া হে। তারপর খাবার নিয়ে এসো হিন্দি হবে খানা লে আও। খাবার হিন্দি হবে খানা, নিয়ে এসো হিন্দি হবে লে আও, আর নিয়ে আসুন হিন্দি হবে লে আইয়ে। তারপর আমার কাছে ফোন আছে হিন্দি হবে মেরে পাস ফোন হ্যায়। আমার কাছে হিন্দি হবে মেরে পাস, ফোন আছে হিন্দি হবে ফোন হ্যায়। আর যদি বলতে চান আমার কাছে ফোন নেই, তাহলে হিন্দিতে বলবেন মেরে পাস ফোন নেহি হ্যায়। তারপর তুমি খাবার খেয়ে নাও হিন্দি হবে তুম খানা খা লো। তুমি হিন্দি হয় তুম, খাবার খেয়ে নাও হিন্দি হবে খানা খা লো। আর যদি বলতে চান আপনি খাবার খেয়ে নিন, তাহলে হিন্দিতে বলবেন আপ খানা খা লিজিয়ে। আপনি হিন্দি হয় আপ, খাবার খেয়ে নিন হিন্দি হবে খানা খা লিজিয়ে। তারপর এটা তো খুব ভালো কথা হিন্দি হবে ইয়ে তো বহুত আচ্ছি বাত হ্যায়। এটা তো হিন্দি হবে ইয়ে তো, খুব ভালো কথা হিন্দি হবে বহুত আচ্ছি বাত হ্যায়। তারপর বোঝার চেষ্টা করুন হিন্দি হবে সমঝনে কি কোশিশ কিজিয়ে। বোঝার হিন্দি হবে সমঝনে কি, চেষ্টা করুন হিন্দি হবে কোশিশ কিজিয়ে। তারপর আমার কাজ শেষ হয়ে গেছে হিন্দি হবে মেরা কাম খতম হো গিয়া হে। আমার কাজ হিন্দি হবে মেরা কাম, শেষ হয়ে গেছে হিন্দি হবে খতম হো গিয়া হে। তারপর এটা নিজের কাছে রাখো হিন্দি হবে ইয়ে আপনে পাস রাখো। এটা হিন্দি হয় ইয়ে, নিজের কাছে রাখো হিন্দি হবে আপনে পাস রাখো। তারপর এটাকে শক্ত করে ধরো হিন্দি হবে ইসে কসকে পকড়ো। এটাকে হিন্দি হবে ইসে, শক্ত করে ধরো হিন্দি হবে কসকে পকড়ো, আর ধরুন হিন্দি হবে পকড়িয়ে। তারপর এতদিন কোথায় ছিলেন হিন্দি হবে ইতনে দিন কাহা থে। এতদিন হিন্দি হবে ইতনে দিন, কোথায় ছিলেন হিন্দি হবে কাহা থে। আর কোনো মেয়েকে জিজ্ঞেস করলে বলবেন কাহা থি। তারপর আমি মুম্বাইতে ছিলাম হিন্দি হবে ম্যাঁ মুম্বাই মে থা। মুম্বাইতে হিন্দি হবে মুম্বাই মে, ছিলাম হিন্দি হবে থা, আর কোনো মেয়ে বললে হবে থি। তারপর তারপর কি হলো হিন্দি হবে উসকে বাদ কিয়া হুয়া। তারপর হিন্দি হবে উসকে বাদ, কি হলো হিন্দি হবে কিয়া হুয়া। তারপর তার উপর ভরসা করো না হিন্দি হবে উস পর ভরসা মত করো। তার উপর হিন্দি হবে উস পর, ভরসা করো না হিন্দি হবে ভরসা মত করো। তারপর আমি আবার চেষ্টা করব হিন্দি হবে ম্যাঁ ফির কোশিশ করুঙ্গা। আমি হিন্দি হয় ম্যাঁ, আবার হিন্দি হয় ফির, চেষ্টা করব হিন্দি হবে কোশিশ করুঙ্গা, আর কোনো মেয়ে বললে হবে কোশিশ করুঙ্গি। তারপর চাটা একটু গরম করে দাও হিন্দি হবে চায় থোড়া গরম কর দো। চাটা হিন্দি হবে চায়, একটু হিন্দি হয় থোড়া, গরম করে দাও হিন্দি হবে গরম কর দো। তারপর আমাকে এক কাপ কফি দাও হিন্দি হবে মুঝে এক কাপ কফি দো। আমাকে হিন্দি হয় মুঝে, এক কাপ হিন্দি হবে এক কাপ, কফি দাও হিন্দি হবে কফি দো। তারপর আর কিছু না হিন্দি হবে और কুছ নেহি। আর হিন্দি হয় और, কিছু না হিন্দি হবে কুছ নেহি। তারপর আর একবার চেষ্টা করো হিন্দি হবে और একবার কোশিশ করো। আর একবার হিন্দি হবে और একবার, চেষ্টা করো হিন্দি হবে কোশিশ করো।
তারপর আমি ঘুমোতে যাচ্ছি, হিন্দি হবে ম্যাঁ সোনে যা রাহা হু। আমি হিন্দি হয় ম্যাঁ, ঘুমোতে যাচ্ছি হিন্দি হবে সোনে যা রাহা হু। আর কোনো মেয়ে বললে হবে যা রহি হু। তারপর আমাকে এখন ঘুমোতে হবে, হিন্দি হবে মুঝে অভি সোনা হোগা। আমাকে হিন্দি হয় মুঝে, এখন হিন্দি হয় অভি, ঘুমোতে হবে হিন্দি হবে সোনা হোগা। তারপর আমার খুব ঘুম আসছে, হিন্দি হবে মুঝে বহুত নিন্দ আ রহি হ্যায়। আমার হিন্দি হবে এখানে মুঝে, খুব হিন্দি হয় বহুত, ঘুম আসছে বা ঘুম পাচ্ছে হিন্দি হবে নিন্দ আ রহি হ্যায়। তারপর আমাকে শান্তিতে ঘুমোতে দাও, হিন্দি হবে মুঝে চैन সে সোনে দো। আমাকে হিন্দি হয় মুঝে, শান্তিতে হিন্দি হবে চैन সে, ঘুমোতে দাও হিন্দি হবে সোনে দো। তারপর কথা বলে সময় নষ্ট করো না, হিন্দি হবে বাত করকে সময় বরবাদ মত করো। কথা বলে হিন্দি হবে বাত করকে, সময় নষ্ট করো না হিন্দি হবে সময় বরবাদ মত করো। ঠিক আছে, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন। যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।